খালাই গেছেন ওই জায়গায়, খালাই ওই জায়গায় যা যেমন বলছিল এর আগে যে বাতে মারবো পানিতে মারবো, এখন তো বাস্তবে এটা পাইতেছি আল্লাহর রহমতে।
হুম হুম
এখন উনি ওইখানে যা বইছে আমাদের পানি দিতেছে, পানি খাই বেঁচে থাকো আর কি। এর আগে কাঁঠাল মাঠাল যা খাওয়াইছে ওটি তো বাদি গেছে আর কি, তাই না? এখন পানি খায় মরো, আমি তো পার হইছি, এখন তোমরা বাইসে থাকবা কি মরে থাকবা সেটা আমার দেখার বিষয় না। পারছি। আর সামনে যেমন আজকে যে হাটের বাজার, কালকে মনে হয় একশো দশ টাকা বারো টাকা মাল কিনতে হবে।
কালকে হাটের বাজারও তো বাড়তি ছিল গতকালকের চেয়ে, আজকে দুইশো টাকা বাড়ছে, দুইশো টাকা বাড়তি।
গতকালকে আজকে দুইশো টাকা বাড়তি, আজকে দুইশো টাকা বাড়তি।
আর দর্শক, আজকে চব্বিশে আগস্ট, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দর্শক দেখতেছেন, সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো এবং এলসি পেঁয়াজ, বিভিন্ন পেঁয়াজ সম্পর্কে আজকে আমরা জানবো। তো যারা যারা দেখতেছেন সকলে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল,
ভালো আছেন। তো আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ হিলাল উদ্দিন।
হেলাল উদ্দিন আঙ্কেল। আচ্ছা, তো আজকে তো চব্বিশে আগস্ট, চব্বিশে আগস্ট আজকের বাজারে কেমন চলতেছে দাম?
জি, চব্বিশে আগস্ট। আজকের পেঁয়াজের বাজার নিচে একশো, উপরে একবারে মাথার যে মালটা ওই মালটা একশো সাত টাকা আট টাকা।
হুম হুম ষাট টাকা আট টাকা হঠাৎ।
জি, এই মালের কন্ডিশনের মালের উপরে দাম আর কি, মালের কন্ডিশনের উপরে দাম, যেটা যেরকম সেটা সেরকম দাম আর কি।
হুম কোন হুম আজকের বাজারে দাম একটু হঠাৎ করে বাড়ছে, এর কারণটা?
আজকের বাজারে বাজার হঠাৎ বাড়ছে, এদিকে যে বন্যার পরিস্থিতি শুরু হয়ে গেছে, এদিকে হাটে ঘাটে বৃষ্টি বাদল, এটার সাথে হাটে ঘাটে আমদানি কম।
হুম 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 হুম
তারপরে এখন হলো এই পেঁয়াজের হলো শেষ মুহূর্ত, আর এক দুই মাস পরে হয়তো মুড়ি কাটা লাগানো শুরু হয়ে যাবে।
হুম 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 হুম
এখন অনেকেই চাঙ্গে পেঁয়াজ যা আছে সীমিত, এই কিছু কিছু পারতেছে আর বিক্রি করে করে দিতেছে, হয়তো দুইটা পয়সা পাওয়ার আশায়, ঠিক আছে।
হুম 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 হুম
কিন্তু বাজার মাঝখানে যে একটা গুজব ছড়ছিল, ওই গুজবের কারণে বাজারটা থমকে ছিল।
হুম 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 হুম
বেশ কয়েকদিন থমকে থাকার কারণে কোনো বেচা কেনা হয়নি, যার কারণে বাজারও একটু কম গেছে।
হুম হুম
এখন ওদের পাইকারি বাজারটা যখন ওদেরটা শেষ হয়ে গেছে, এখন যেহেতু বাজার টান দিছে, এই টান দেওয়ার কারণে বাজারটা বেড়ে গেছে,
এই কারণে দামটা বাড়ছে।
এই কারণেই দামটা বাড়ছে। আর সামনে যেমন আজকে যে হাটের বাজার, কালকে মনে হয় একশো দশ টাকা বারো টাকা মাল কিনতে হবে আগামীকালকে, জি পঁচিশ তারিখে এগারো বারো টাকা করে মাল কিনতে হবে।
কালকে পঁচিশ তারিখ।
যদি আমদানি বেশি হয় তাহলে হয়তো দু এক টাকা কম বেশি যাবে, তবে দশ টাকার নিচে কেউ মাল কিনতে পারবে না।
হুম হুম
তবে সামনে যে বন্যা শুরু হয়েছে, যদি এরকম বন্যা যদি আমাদের দেশে যদি এরকম থেকে যায়, তাহলে মনে করেন পেঁয়াজের বাজার আরো বেড়ে যাবে, দেড়শো টাকায় পেঁয়াজ পাবেন আমার মনে হইতেছে।
তাই না? হুম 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 ইন্ডিয়ান এলসি পেঁয়াজ নাকি আবার ভ্যাট বাড়াইছে?
আবার নাকি শুনলাম টেন পার্সেন্ট বাড়াইছে, কারণ ওই জায়গায় গেছে তো, আমার খালাই গেছে না ওই জায়গায়, খালাই ওই জায়গায় যা যেমন বলছিল এর আগে যে বাতে মারবো, পানিতে মারবো, এখন তো বাস্তবে এটা পাইতেছি আল্লাহর রহমতে।
হুম হুম
এখন উনি ওইখানে যা বইছে আমাদের পানি দিতেছে, পানি খাই বেঁচে থাকো আর কি। এর আগে কাঁঠাল মাঠাল যা খাওয়াইছে ওটি তো বাদি গেছে আর কি, তাই না? এখন পানি খায় মরো, আমি তো পার হইছি, এখন তোমরা বাইসে থাকবা কি মরে থাকবা সেটা আমার দেখার বিষয় না, সে তো পাগার পারি, তাই না? এখন এই যে মরতেছে, এই পানিটা ছাড়ার এখন দরকারটা ছিল কি? এই যে পানি ছাড়িয়ে যে কত মানুষ, লক্ষ লক্ষ মানুষ মরে যেতেছে, এই যদি তার পেটের সুলতান হইতে গেলে তাহলে কি করতো?
হুম হুম
যেভাবেই হোক বন্ধ করার চেষ্টা করতো। সে যদি বাঙালি জাতিকে যদি ভালো সত্যিকারেরই বাইসে থাকে, তবু ওখানে যা বলবে যে ভাই তুই এই কাম করিস না, আমার জনগণের ক্ষতি করে না। জনগণ আজ পনেরো বছর সে রাজত্ব করছে, তার বুঝতে হবে যে আমি যখন পনেরো বছর রাজত্ব করছি, ওখানে কোনো যা আছে, আমলিগ থাক, বিএনপি থাক, যেটাই থাক, জাসদ থাক, সবই সবই আমার লোক। তার মনে করতে হবে এই জিনিসটা যে সবই আমার লোক, আমার একটা লোক যদি কষ্টে থাকে তাহলে আমার নিজেরও কষ্ট লাগা উচিত। কিন্তু একজন প্রধানমন্ত্রীর কিন্তু এ ধরনের নীতি থাকা উচিত, যেমন হযরত উসমান গনি করে গেছিল, হযরত আবু বকর সিদ্দিক করে গেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা করে গেছে। আমরা চাই আমাদের বাংলাদেশটা সেরকম হোক। আমাদের বাংলাদেশটা তো নাস্তিকে বেরিয়ে গেছে, বিভিন্ন সিন্ডিকেট বেরিয়ে গেছে। এই সিন্ডিকেটের কারণে আমাদের দেশের অবস্থা, আমাদের ছোট্ট একটা সোনার বাংলাদেশ, শেখ মুজিবুর রহমান আমাদের সোনার বাংলাদেশ উপহার দিয়ে গেছে, কিন্তু আমরা তো চোরের খনি পাইছি। সে নিজেই বলে গেছে যে সাত কোটি কম্বল আমারটা কোথায়, হ্যাঁ নিজের ভাগেরটাও পায় নাই। কিন্তু আমরা এখন সেই পরিস্থিতির ভিতরে পড়ে গেছি। এখন আমাদের একমাত্র বাঁচানোর মালিক হলো আল্লাহ। আল্লাহ যদি আমাদের বাঁচায় তাহলে আমরা বেঁচে থাকতে পারবো, আর আল্লাহ যদি মনে করে যে না ওদের বাঁচার কোনো অধিকার নাই, এই নাস্তিকের দেশে আমাদের হয়তো আল্লাহ রাখবো না, লয়ে যাইবো আর কি।
হুম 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 আচ্ছা, তো হুম
কারণ এখন এই যে বাজারের যে অবস্থা, এইভাবে যদি ঊর্ধ্বগতিতে বাড়তে থাকে, মানুষের ইনকাম সোর্স তো আর বাড়ে নাই, সীমিত ইনকাম, তাইলে মানুষ কিভাবে সংসার চালাবে?
হুম হুম না না
মরণ ছাড়া আর কোনো গতি নাই, এটা আল্লাহ ভালো জানেন।
হুম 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 আর আপনার এখানে আমরা দেখতেছি আঙ্কেল পিসে এইটা কোথায় রে পেঁয়াজগুলো?
এই বললাম, আর কি বলবো বলেন। এটা সব ফরিদপুর, যা আছে সব ফরিদপুর।
সবগুলোই হচ্ছে ফরিদপুরেরটা।
জি,
ফরিদপুরেরটা আজকে কত করে যাচ্ছে বাজার?
এই একশো একশো দুই তিন টাকা।
একশো থেকে একশো দুই তিন টাকা আজকের বাজারে যাচ্ছে। আচ্ছা, গতকালকে কত ছিল?
জি, হ্যাঁ, গতকালকে ছিল এই পঁচানব্বই থেকে আটানব্বই টাকা
গতকালকে কত ছিল? পঁচানব্বই থেকে আটানব্বই টাকা গতকালকে ছিল।
গতকালকে ছিল।
আর পাকিস্তানি পেঁয়াজের আমদানিটা কেমন এখন?
পাকিস্তানি আমদানি কম, পাকিস্তানি মনে হয় মার্কেট শর্ট হয়ে গেছে, শর্ট হয়েছে একটু।
এখন একটু শর্ট হয়েছে, একটু শর্ট হয়েছে। আচ্ছা,
হয়তো যদি কোনো সিন্ডিকেট পার্টি যদি ওদিকে রেখে থাকে থাকে যে ছাড়বো না, এখানে করে রাখি, এটা তো আর আমরা বলতে পারবো না।
হুম হুম তো দাম তো অনেক বাড়তেছে, খুচরা বাজারে তো আঙ্কেল একশো বিশ টাকা বিক্রি হবে আজকে।
হ্যাঁ, কারণ একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, ছয় টাকা যদি নেয়, এক বস্তা মালের ভিতরে মনে করেন ফাটা পচা এটা দিয়ে প্রায় দুই কেজি নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
তো দুই কেজি মালের দাম কত? দুই কেজি মালের দাম দুইশো, তাহলে তার পর্তাটা কত আসে?
হুম হুম হুম
তার নিজের একটা মজুরি আছে।
হুম হুম
এভারেজ করে সে যদি এক কেজি মালে যদি সে পাঁচ টাকা যদি কামাই না করতে পারে, একশো কেজি মাল সারাদিন বেড়ে বেচলে তার পাঁচশো টাকা কামাই হবে।
পাঁচশো টাকা থাকবে।
সে পাঁচশো টাকা নিয়ে সে তার স্ত্রী পুত্র সন্তান আদি নিয়ে খাবে।
হুম, দাম তো অনেক। আজকে হাটের বাজারও তো বাড়তি ছিল গতকালকের চেয়ে, আজকে দুইশো টাকা বাড়ছে, দুইশো টাকা বাড়তি।
গতকালকে আজকে দুইশো টাকা বাড়তি, আজকে দুইশো টাকা বাড়তি,
আর সামনে আরো বাড়তে পারে,
আশঙ্কা বেশি, আশঙ্কাটা বেশি।
আশঙ্কাটা বেশি, আশঙ্কাটা বেশি। আর কৃষক ব্যাপারী ভাইদের দেখতেছি আমরা পাঁচ ছয় মাস যাবত লসের উপরে আছে আঙ্কেল।
হ্যাঁ, সব লস। এই যে কালকে একজনের আমি মাল বেচছি,
হুম হুম
বিশ বস্তা মাল বেচছি, তার উনিশ হাজার টাকা লস,
বিশ বস্তা মালে উনিশ হাজার টাকা এক ব্যাপারী ভাই।
উনিশ হাজার টাকা লস। এক ব্যাপারী বলছে আমারে,
হুম হুম হুম
কি বলবো, কারণ এই হয়তো দেখা গেল লাভ হয় সীমিত, লস একবারে যায়, একবারে দশ বিশ তিরিশ হাজার নিয়ে যায়।
লাভ হইলে দুইবার হয়, লস হয় পাঁচবার সাতবার,
হ্যাঁ, অথচ কাস্টমার এসে যখন দাম একটু বাড়তি দেয়, ভাই এত বাড়ছেন কে, এটা সেটা, ব্যাপারীগত লাভ, লাভ যদি হয় দুই টাকা, হেরা কয় আগে যে লাভ করছে, কিন্তু আগে যে লস দিচ্ছে সে কথা বলে না, কিন্তু সবাই কিন্তু এই কথাটাই বলে, লাভের কথাই বলে, সেটাই আর কি।
মানে লাভের কথাই বলে, লাভের কথাই বলে। আর মুড়ি কাটার সিজন আছে কতদিন আর?
আর মনে করেন এটা ভাদ্র মাস চলছে, হয়তো আশ্বিন মাসে কোনো জায়গায় লাগাইবো, কোনো জায়গায় কার্তিক মাসে লাগাইবো, মোটামুটি পুষ মাসের ভিতরে চলে আসবে ইনশাল্লাহ।
হুম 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 আর আপ হুম হুম
এটা তো ভাদ্র, আশ্বিন কার্তিক অগ্রাণ, হ্যাঁ পুষ মাসে টুকটাক শুরু হয়ে যাবে আসা।
হুম মূলত এই বন্যাটার কারণেই দামটা বাড়ছে,
বন্যার কারণে দাম বাড়ছে, আরো বাড়বো, আরো বাড়ার সম্ভাবনা বেশি।
আরো বাড়ার সম্ভাবনাই আছে। আচ্ছা, বন্যার তো দিন দিন আরো মানে অবনতির দিকে, খারাপের দিকে,
এখন দেখেন আমরা বাইসে থাকি কিনা। এখন ওদিক থেকে আস্তে আস্তে ভরাট করতে করতে আসতেছে, আমরা উঁচা জায়গায়, এখন তারা নিচু জায়গায় দেখে তারা আগেই পাওয়া গেছে, এখন আমরা একটু উঁচা দেখে আমরা পাইনি এখনো। এখন যেভাবে পানি আসতেছে দেখলাম, তাতে তো মনে করেন আর বেশি দিন লাগবে না, হয়তো এক সপ্তাহ, তাইলে আমাকে ওইদিকে চলে আসবো আর কি।
খুব খারাপ অবস্থা অনেক।
খুব খারাপ অবস্থা দেশের মানুষের।
হুম হুম আর এই যে বৃষ্টির কারণেও তো কৃষকদের একটু লস, যারা হুম
হ্যাঁ, বৃষ্টির কারণে অনেক সময় যারা হয়তো পেঁয়াজের যারা দানা ডানা লাগাইবো পারবো না, নষ্ট হয়ে যাবো, আবার নতুন করে করতে হবে পানি শুকাইলে।
হুম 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 তো এবছর যে পরিমাণ আছে আঙ্কেল, এখন কি মানে হাতে আছে কৃষক ভাইদের কিছু সীমিত আছে?
কৃষকের আছে সীমিত, সবাই তো বেঁচে ফেলাইছে, দাম বাড়ছে সবাই বেঁচে ফেলায় না।
আবার একদিকে পেঁয়াজের সিজনটা একবার শেষ পর্যায়ে আঙ্কেল, তাই না?
হ্যাঁ, একবারে শেষ পর্যায়ে,
শেষ পর্যায়ে মুড়ি কাটা লাগাবে এক মাস পরে, এক মাস পরে।
এক মাস পরেই।
কতদিন লাগে উঠতে এটা?
এটা দুই তিন মাসে হয়ে যায়, তিন মাস
দুই তিন মাসে হয়ে যায়। আচ্ছা আচ্ছা। তো এখন বেচা কিনা কেমন হয় আপনাদের?
বেচা কেনা আলহামদুলিল্লাহ টুকটাক আগের চাইতে একটু বাড়ছে আর কি।
আগের চেয়ে একটু বাড়ছে, দেশের পরিস্থিতি আবার ঠিক হইতেছে তো এই জন্য
জি, মোটামুটি ঠিক হয়ে আসতেছে, যার কারণে এখন আল্লাহ দিলে বেচা কেনা টুকটাক হইতেছে আর কি।
একটু বাড়তেছে। হুম হুম কৃষক ভাইদের তো লস হয় না,
না, কৃষকের লস কিসের? কৃষক যদি মনে করেন চল্লিশ টাকা বেচে কেজি তাও লাভ।
তারপর খরচ আছে না আঙ্কেল তার?
একটা সাপোজ দেখালাম, চল্লিশ টাকা কেজি যদি ওরা সিজনের সময় বেঁচে ফেলায় দেয় সব, তাহলে ওদের তো লস নেই।
হুম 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 এরপরে তো ওই যে কীটনাশক, তারপরে বীজ, তারপরে অনেক খরচ যায়, খরচ কিন্তু
হ্যাঁ, চাষি কামলা পানি পুনি এটা সেটা দিয়ে খরচ আছে।
অনেক খরচ আছে।
তারপরে এখন বর্তমানে এক একটা কামলার দাম মনে করেন সাতশো আটশো টাকা।
হুম হুম
এখন এগুলি দিয়ে মনে করেন ওদেরও তেমন একটা বেনিফিট যে থাকে তা না। তবে জিনিসপাতির চাউল ডাউলের দাম যদি কম থাকতো তাহলে সীমিত লাভেও কিন্তু মানুষের সংসার চলে।
হুম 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 সব জিনিসের দাম,
সব জিনিসের দাম ঊর্ধ্বগতি, তাহলে কিভাবে হবে?
এটা ঠিক হইতে সময় লাগবে আরো আস্তে আস্তে, তাই না আঙ্কেল?
হুম হুম
ঠিক হইতে সময় লাগবে। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান আসলে, মানে যারা ব্যবসা করতে চায় আঙ্কেল, নতুন ভাবে যারা শুরু করতে চায়, যারা ভ্যান গাড়িতে হোক বা মহল্লায় হোক, কিভাবে শুরু করতে পারে এরা?
এরা আপাতত হয়তো দুই বস্তা দুই বস্তা করে নিয়ে নিয়ে বেচবো, দুই তিন বস্তা করে নিয়ে নিয়ে বেচবো।
দুই তিন বস্তা করে আসে তো আপনাদের এখানে আসে, অনেক লোকরাই আসে।
হ্যাঁ, এখন ওই যে রাস্তাঘাটের কিছু সমস্যার কারণে ওই ভ্যান পার্টিগুলি এখন অনেক কম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আগে এই এই কারণেও আরো বেচা কেনা অনেকটা কম, কারণ ভ্যান পার্টি এখন তেমন একটা মাল পাচ্ছে না, নিতে পারছে না, যেহেতু দাম অনেক বেশি। ওদের পুঁজি কয় টাকা, ওদের পুঁজি কয় টাকা, ওরা বেশি হলে হাইস্ট হলে দুইশো দুই হাজার কিংবা তিন হাজার টাকা পুঁজি।
এক বস্তার দামই সাত আট হাজার টাকা।
ওরা এক বস্তা মালের দাম হয় সাত হাজার টাকা, সাত হাজার টাকা নিয়ে যায় ওরা সারা দিন ঘুরে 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 যদি পাঁচ সাতশো টাকা যদি কামাই না করতে পারে তাহলে কি করবো, ওদের তো কিছু করার নাই।
হুম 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 হ্যাঁ, একশো দশ টাকার।
এই জন্য মনে করেন ওরা হয়তো বিভিন্ন জন বিভিন্ন জায়গায় গেছে, কেউ ফলে গেছে, কেউ আমড়ায় গেছে, কেউ ওই যে পেয়ারা বেচতেছে, কেউ তাল বেচতেছে, কেউ কাঁঠাল বেচতেছে, এক একজন এক এক কাজে আছে আর কি, যেটা কম দামে পায় আর কি সেটাই নিচ্ছে,
হুম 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 মানে মূলত দামটা বাড়ার কারণ হচ্ছে হাটের বাজারে মালের পরিমাণটা কম, চাহিদার চেয়ে কম বেশি, এই কারণে তো দাম আমরা দেখতেছি।
চাহিদার চাইতে কম বেশি।
আবার ইন্ডিয়ান পেঁয়াজের সংকট আছে কিছু।
ইন্ডিয়ান পেঁয়াজের ওই যে টেন পার্সেন্ট ভ্যাট বাড়াইছে, যার কারণে ওটা হান্ড্রেড প্লাস দাম করতেছে।
হুম হুম
এখন একশো টাকা দেওয়া হয়তো পাবলিক মনে করবো একশো টাকা দিয়ে যদি এলসি খাই, ওর চাইতে আমার দেশিটা খাওয়াই ভালো।
হুম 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 পাকিস্তান আর চীন থেকে একটা পেঁয়াজ আসছিল, চীন মিশর থেকে,
চীনের এটা বড় বড় পেঁয়াজ একমাত্র হোটেলে পরে যে বার্গার বানায় কিংবা ফাস্ট ফুডের দোকানে এগুলি চলে আর কি বেশি, কিন্তু এমনি হাট বাজারে এগুলি বেশি একটা চলে না, কম চলে।
এইগুলাই চলে না, আর এমনিতে ফ্যামিলি বাসায় খুব কমই চলে, কম চলে এগুলো।
হ্যাঁ, ফ্যামিলি বাসায় এগুলি চলেই না,
হুম হুম তো এখন আমাদের এই এক দুই মাস ওই যে মুড়ি কাটা পর্যন্ত একটু সংকট থাকতে পারে।
একটু সংকট থাকবে, তারপরে আবার ঠিক হয়ে যায়। মুড়ি কাটা ওটা শুরু হয়ে গেলে বাজার আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
মুড়ি কাটা কত মাস থাকে বাজারে?
বাজার চার মাস, এরপর আবার এই আমাদের এই হালি চলে আইবো, হালি একবার লাস্ট সিজন পর্যন্ত।
চার মাস থাকে। এরপর আবার তো হালি চলে আসবে, হালি থাকে তো অনেক মাস। আচ্ছা আচ্ছা, মানে এই যে প্রতিবারই আপনার
ফরিদপুর, ফরিদপুর
ডিসেম্বর মাসের কাছাকাছি সময়টা একটু সমস্যা প্রতি বছরই কিন্তু, প্রতি বছরই কিন্তু।
হ্যাঁ একটু ক্রাইসিস যায় আর কি প্রতি বছরেই, এটাই আর কি।
আঙ্কেল বলেন, কথা বলেন, বলেন কথা সমস্যা।
আচ্ছা, কয়টা নিবেন? চারটে নিবেন? কোনো দাম করবেন না, পেলে গেলে একশো টাকা দাম রাখব। একটা যদি দশ পয়সা আড়াই গেছে তাও হইব না। দেখেন
বসেন আঙ্কেল, সামনে বসেন। তো অনেক কথা বললাম আঙ্কেল, এই গুরুত্বপূর্ণ কথা বলেন। তো আর সর্বশেষ কি বলতে চান আমাদের দর্শক যারা দেখতেছে, আপনার আগের ভিডিও অনেক লোকে দেখছে
আর কি বলবো, আর কিছু বলার নাই।
তাই।
জি, আর কি বলবো, বলার মতন ওই ধরনের মুডই নেই, কারণ দেশের পরিস্থিতিতে একটা পেরেশানির ভিতরে আছি। বাস্তব কথা যেটা, মানে ওদিকে কত মানুষ, কালকে দেখলাম একটা বাচ্চা কি কয়েকটা মেয়ে একটা রুমের ভিতরে হাউমাউ করে চিৎকার পারে কানতেছে।
হুম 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 হুম
আমি তো ওই সময় স্টক করার মতন হয়ে গেছিলাম ওই দৃশ্য দেখে, পানির ওই দৃশ্য দেখে যেভাবে আসতেছে, যে বাই চান্স এই ঘরটা যদি ভেঙে যায়, ভেঙে গেলে পরে যে বাচ্চাটির কই লয়ে যাবে, কিভাবে তাদের আত্মা বাড়াইবো, জানটা কিভাবে বাড়াইবো, আমি একটা পেরেশানির ভিতরে পড়ে গেছি। বিশ্বাস করেন, ওইটা যখন আমার ভিতরে যখন কল্পনা হয়, মানে আমার আর ভালো লাগে না যে শরীর ঘাম দিয়ে ফেলাইছে অলরেডি, বুঝতে পারছেন? মানে খুবই ভয়াবহ কারবার চলছে ওদিক দিয়ে, কারণ সবাই তো আমরা আল্লাহর সৃষ্টি মানুষ, তাই না?
হুম হুম হুম
এখন কি বলবো আর, আমাদের দেশের পরিস্থিতি আল্লাহ কি জন্য যে এরকম করলো একমাত্র আল্লাহই ভালো জানে।
ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে আঙ্কেল, thank you.
আচ্ছা আঙ্কেল, Welcome.
তো দর্শক দেখলেন আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে বিক্রি হয়। দর্শক, তো যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর যারা দেখতেছেন সকলে সকলের বাজার আপডেটটা জানাবেন বিভিন্ন অঞ্চলের সকলে কমেন্ট বক্সে। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।